হ্যালো বন্ধুরা, কেমন আছো সব? আশা করি সব ভালো আছো। আর আজকে আমরা আইছি আমরা লালপানি হাই স্কুলের এক্স হেডমাস্টার, তাই 35 বছর লাগাতার লালপানি হাই স্কুলও এজ এ হেডমাস্টার আসলা। আর আজকে আইবার মূল উদ্দেশ্য হইল তান কাছ থেকে তান জীবনী এবং তান যে 35 বছর লালপানি হাই স্কুলও চাকরি করছেন হেডমাস্টার হিসাবে, এটা কিতা সুবিধা অসুবিধা পাইছেন ওসব ব্যাপারে আজকে স্যারের লগে আমরা আইছি, তার লগে আমরা কথা কইমু। আর দর্শক, আপনার কাছে রিকোয়েস্ট যে আমরা সাপোর্ট করবা যাতে আমরা আরও আগে দিক যেতাম পারি। ওলা তার কাছ থেকে জানতে চাইমু যে স্যারে কিভাবে আপনার স্কুল লাইফ কাটাইছেন, মানে আপনি কিভাবে স্কুলও পড়াশোনা করছেন এবং আপনি কোন বছর লালপানি স্কুলের মাস্টারি চাকরি পাইছেন যে মাস্টার, ও বিষয় নিয়ে জানতাম চাইমু।
অনেক লম্বা কাহিনী, তবুও ব্রিফলি আমি যা বলতে চাইব এইগুলো হইল, আমরা ছিলাম গরিব। তখনকার যুগের গরিব আর এখনকার যুগের গরিব অনেক তফাৎ আছে। গরিবই বলতে এত গরিব যাতে তখনকার সময় আমরা যখন ছোটোবেলায় স্কুলে ছিলাম, 2 কেজি আটা কিনতে যাইতে হইতো জিরিবামের এখন বাজারে যে কোঅপারেটিভ আছে ওই কোঅপারেটিভে আমার বাবার সঙ্গে যাইতাম। জিরিবামের কোঅপারেটিভে হাঁটিয়া, এত লম্বা রাস্তা, আর ওখানে গিয়ে লাইন ধরিয়া দাঁড়াইয়া রেশনের 2 কেজি আটা মিলত। তখনকার গরিব ততটুকু ছিল। আমরা স্কুলে যাইতাম, যখন ক্লাস 5 পাস করলাম লালপানি হাই স্কুল থেকে, তখন 6-এ ভর্তি হইলাম জিরিবাম হায়ার সেকেন্ডারি স্কুলে। এই লম্বা রাস্তা চাম্পানগর থেকে পায়ে হেঁটে আমরা যাইতাম ওই জিরিবাম হায়ার সেকেন্ডারি স্কুলে। তখন 45 মিনিট লাগতো। এই রূপ কষ্ট করে 6, 7, 8, 9, 10, 11, 12 পর্যন্ত পায়ে হেঁটে হেঁটে আমরা হায়ার সেকেন্ডারি যাইতাম। তখন ছিল হাফ প্যান্ট এবং হাফ শার্ট আমাদের স্কুল ড্রেস। ওইরূপ ছিল আমাদের স্কুল লাইফ। এরপরে স্কুল লাইফের পরে কলেজ পড়তে গেলাম শিলচরে কাছাড় কলেজে বিএ অ্যাডমিশন নিলাম। আমার অবস্থা যেহেতু গরিব, আমাকে আগের দিনে বলা হতো জায়গির, মানুষের বাড়িতে জায়গির থেকে 2 বছর, তখনকার দিনে ছিল, আমাদের সময় ছিল 2 ইয়ার্স ডিগ্রি কোর্স। জায়গির থেকে এই 2 ইয়ার ডিগ্রি কোর্স কমপ্লিট করেছি। ওদের বাড়িতে থাকা খাওয়া সব কিছু করে 2 ইয়ার ডিগ্রি পাস করেছি 1978-এ। এবং 79-এ এসে একটি স্কুলে, মণিপুরি চাম্পানগর স্কুলে, এইডেড স্কুল ছিল, 1 বছরের জন্য, 2 বছর আমি চাকরি করি এইডেড স্কুলে। এরপরে 1983 জুন মাসে লালপানি হাই স্কুলে টিচার হিসাবে নিযুক্ত হই। ওই আমার স্কুল লাইফ, ওই আমার
চাকরি পাওয়ার আগর
চাকরির জীবন, সার্ভিস জীবন আরম্ভ হলো 1983-র জুনের 1 তারিখ হইতে। সুতরাং ফ্যামিলিতে সামান্য একটু ইমপ্রুভমেন্ট আসে এই চাকরির পর হইতে। এইটাই আমার মোটামুটি স্কুল লাইফের একটি শর্ট কাহিনী।
আর আরেকটা স্যারের কাছ থেকে আমরা জানতাম চাইব যে আপনি প্রথম লালপানি স্কুল আইয়া স্কুলটা কিলা পাইছিলাই এবং স্কুল চালাইতে সময় স্যারে কিতা কিতা চ্যালেঞ্জেস ফেস করছো, ও বিষয়ে পুরো আর কি জানতাম।
1983 জুনের 1 তারিখ থেকে আমার জয়েনিং ওই স্কুলে। যেহেতু আমি আসার পর ছোট্ট একটি ঘর ছিল, বাঁশ বেতের ঘর। 83, 84 এইরূপ করে একটি পাকা আসাম টাইপের ঘর হয়। কিন্তু 84 করে একটি তুফান আসে, ঝড় তুফান আসে রাত্রে, যার কারণে সমস্ত স্কুলের সমস্ত বিল্ডিং ভেঙে একেবারে চুরমার। এই তুফানের বাতাসে স্কুলের স্ট্রাকচারটি আমাদের সামনে রাস্তার অপর পারে নিয়ে ফেলেছে, আর টিনগুলা প্রায় 2 কিলোমিটার, 3 কিলোমিটার পূর্ব দিকে নিয়ে উড়িয়ে ফেলেছে। এরপরে একটি আমরা স্কুল কীরূপ আরম্ভ করা যায় এই ভাঙা ঘরে সামান্য কয়েকদিন ক্লাস করার পরে আমরা দেখলাম উপায় নেই। সুতরাং আমরা ওই সময় মন্ত্রী ছিলেন আমাদের TH Devendra sir, immediate ওনার সঙ্গে আলোচনা করে আমরা জেডি অফিস থেকে সামান্য একটি স্যাংশন নিয়ে ঘর করলাম। ঘরটা টিনের আড়া দিয়ে বাঁশ বেঁধে সকাল থেকে বিকাল পর্যন্ত আমি ওই কামলা চারজন জেডি অফিস থেকে, আগে বলতো ডিআই অফিস, ডিআই অফিস থেকে মানুষ পাঠানো হতো, দুইজন লেবার, আর আমি নিজে সকাল থেকে বিকাল পর্যন্ত কাজ করে খুব তাড়াতাড়ি করে 8 রুম দিয়ে একটি লম্বা আড়াঘর তৈরি করে পড়া আরম্ভ হয়। প্রায় 90 ইংরেজি পর্যন্ত ওই জায়গাতে পড়াশোনা চলে। মাত্র 5 ফুট, মাত্র 7 ফুট থেকে 8 ফুট উঁচা হবে আড়াঘরটি, 9 ফুট তো হবে না। আমরা দরওয়াজে ঢুকতে সময় দরজা দিয়ে নুইয়ে ঢুকতে লাগতো। ওইগুলার এক রুমে মাস্টার থাকতাম আর বাকি 8 রুমে ক্লাস চলতো। প্রায় 6-7 বছর এই আড়াঘরে আমরা পরিচালনা করি আমাদের শিক্ষা, অনেক অনেক কষ্ট করে। এরপরে 1989-এ একটি বিল্ডিংয়ের স্যাংশন হয় এবং 89-90-তে 2 বছরে কমপ্লিট হয় এই বিল্ডিংটি এবং সেখানে আমরা ট্রান্সফার করি। সেই বিল্ডিং মাত্র 4 রুমের হয়, কমপ্লিট তো হয়নি, মাত্র 4 রুমের একটি বিল্ডিং হয়। এর আগে আমরা এই বিল্ডিং কমপ্লিট হওয়ার আগে পর্যন্ত আমরা এই আড়াঘর ছাড়াও আরও একটি ঘর করেছি, একেবারে ছাদা করে চাম্পানগর থেকে শুরু করে রশদপুর, লালপানি, সোনাপুর, আগলাপুর, আহমেদাবাদ, কাশিমপুর থেকে ছাদা করে আমরা ঘর করেছি একটি 4 রুমের। আর এদিকে আড়াঘর ছিল আরও 8 রুমের, ওইগুলো দিয়ে আমরা এই 6 বছর পরিচালনা করি।
ওই 8 রুমের বিল্ডিং থেকে 4 রুম আমরা শুনেছি চলে গেছে অন্য স্কুলে, আর 4 রুম আমরা পাই। ওই 4 রুম এখন পর্যন্ত আছে, যেগুলার অত্যন্ত যত্নবান ছিলাম আমি। আমার লাইফে যে কোনো জিনিস আমি পাই তাকে রাখতে আমি খুব যত্ন করি এবং আমার বাড়িতেও ভালো, আমার স্কুলেও ভালো। সুতরাং এই বিল্ডিং আমি দেখেছি 1995-96-এ দেখেছি অন্য অন্য জায়গাতে এই একসঙ্গের 4 রুমের বিল্ডিং যে জায়গায় হয়েছে সেই জায়গাতে বিল্ডিং 5-6 বছরের ভিতরে ভেঙে চুরমার হয়ে চলে গেছে। কিন্তু আমাদের বিল্ডিং 6 বছর কেন, 90 ইংরেজি থেকে এখন পর্যন্ত আছে। এক রুমে তারা মাস্টার স্টাফ বসে, অন্য রুমে সায়েন্স ল্যাবরেটরি করেছি, আর আরও 2 রুমে ক্লাস করা হয়। এখন পর্যন্ত এই বিল্ডিংটি আছে। এইরূপ যত্ন করে বিল্ডিংটি রাখছিলাম। এইরূপ করে তো চললাম। এটা ইনফ্রাস্ট্রাকচারের দিক দিয়ে অনেক কষ্ট করে রুম একটাকে দুইটা বানানো, পয়সা চাঁদা করে গার্জিয়ান মিটিং, বারবার গার্জিয়ান মিটিং করে সবার কাছে রিকোয়েস্ট করলাম। রিকোয়েস্ট করার পরে সবাই সাড়া দেয় আরামসে। সুতরাং আমরা এই এক কোটাকে দুই কোটা বানানো এবং দরজা লাগানো, এই লাগানো, সমস্ত কিছু এইরূপ চাঁদা করে আমি করছি। আরও মাস্টারদের সাহায্য নিয়ে, গার্জিয়ানদের সাহায্য নিয়ে এইরূপ করে আমরা অনেক বছর কাটিয়েছি। এরপরে দেখুন ইনফ্রাস্ট্রাকচারে আমাদের অভাব কোনোরকম আমরা মেটাচ্ছি। শিক্ষকদের অভাব বলতে অনেক বেশি, মাত্র 9 জন 10 জন Teacher ছিল 1990 ইংরেজি থেকে 2000 ইংরেজিতে আরও ট্রান্সফার হয়ে গেল। যে জায়গাতে 15-16 জন লাগে সেই জায়গাতে 10 জন 11 জন ওই রকম Teacher ছিলেন। সুতরাং গার্জিয়ান মিটিং করে ছাত্রদের থেকে কালেকশন করে, গার্জিয়ান থেকে কালেকশন করে, মাস্টার থেকে কালেকশন করে পয়সা উঠিয়ে আমরা প্রাইভেটলি মাস্টার রাখছি। মাস্টারের মধ্যে নাম বললে যারা এখনও আছে আমার, এরা আমার ছাত্র ছিল, আব্দুল মালিক লালপানির থেকে এবং মিনারা বেগম লালপানি থেকে। এই দুইজন প্রায়, মিনারা বেগম প্রায় 12 বছর আমাদের সঙ্গে থাকে, 2000 থেকে প্রায় 2010-11 পর্যন্ত আমাদের সঙ্গে থাকে, অনেক সাহায্য করে। এবং আব্দুল মালিক একেবারে আমি পেনশন পর্যন্ত আমাদের স্কুলে ছিল, যাদের সাহায্যে আমরা স্কুল ইমপ্রুভ করতাম। স্কুলের রেজাল্ট তো অনেক ভালো হতো। 2 বছর আছে স্কুলের রেজাল্ট 100% পাস করেছে। আমরা কম্পার্টমেন্টাল থেকে দেখে 2011 ইংরেজি আর আরও একটা 2010-এর নিচে, আমার তো ভুল পড়ে গেছে, 100%ও পাস করেছে। আর 43 জন পরীক্ষা দিলে 40 জন পাস করতো, 53 জন পরীক্ষা দিলে 50 জন পাস করতো। ওইরূপ করে আমরা এসেছি, ছাত্র অনেক পাস করেছে। এবং আমি এমনভাবে পড়িয়েছি, ম্যাট্রিকে ছাত্র যারা ছিল তাদেরকে আমি রাত্রে টেলিফোন করতাম, 9টার সময় বসতাম টেলিফোন করতে, ছাত্র তো 50 জন, টেলিফোন করতে করতে রাত 1:30 বাজত। কিন্তু 1:30 বাজার পরেও দেখতাম আমার গার্জিয়ান বসে আছেন। আমি কোন সময় না টেলিফোন করবো, আমার গার্জিয়ান বসে আছেন ছাত্রদের সাথে এবং পড়াচ্ছেন। এইরূপ করে যে ছাত্র ক্লাস 6-এ এসে এবিসি জানে না, তাকে এবিসি পড়িয়ে এরপরে 6, 7, 8, 9 পড়িয়ে 10-এ পাস করতো আরামসে, কোনো অসুবিধা হইতো না। আমরা এরূপ চেষ্টা করে আমাদের লালপানি হাই স্কুল থেকে ছাত্র ম্যাট্রিক পাস করে দিতাম। এবং এই লালপানি হাই স্কুল থেকে যে ইনসেন্টিভ, যে ওয়েব তারা পেত, সেই ওয়েবে আরামসে তারা 12 বিএ পাস করত।
স্যারের কাছে আমরা আরেকটা জিনিসও জানতাম চাই যে আমরা সমাজও মানে উচ্চশিক্ষায় শিক্ষিত মানুষের খুব অভাব, আর এটার মেইন রিজন কিতা এক্সপ্লেন করে দিবা।
আমরা যে কমিউনিটি উচ্চশিক্ষাতে আমাদের অভাব সব জায়গাতে, জিরিবামে নয়, আমরা অন্য জায়গাতেও যদি দেখি তাহলে এটা লক্ষ্য করতে পারি। কাছাড়ায় দেখুন, শিলচরের দক্ষিণে সোনাবাড়িঘাট থেকে আরম্ভ করে লাখো লাখো আমাদের কমিউনিটি বাস করছেন, কিন্তু তাদের কন্ডিশন ওই আমাদের মতো, আমাদের চেয়ে আরও খারাপ বলতে পারি। আমি যখন 1978-এ ডিগ্রি পরীক্ষা দেই, তখন 2 বছর ছিলাম এই সোনাইতে একটি কলেজ ছাড়া এই যে লাখো মানুষ দক্ষিণ দিকে আছে, কোনো কলেজ নেই, হাই স্কুলও কম। ঠিক তদ্রূপ আমরাও সেই কমিউনিটির মানুষ, বাঙালি মানুষ, আমাদের কন্ডিশন ঠিক ওইরূপ। শিক্ষায় আমাদের সংযোগ খুব কম।
এরপরে আমরা আমাদের শিক্ষায় যারা আসি, শিক্ষা নেই, এরাও দেখুন আপনারা, মেইন একটি রিজন দাঁড়িয়েছে আমাদের মধ্যে আর্লি ম্যারেজ। একটি চারা দেখেন আপনি, আমরা আজকালকে আগর লাগাই, রাবার লাগাই, আমরা নার্সারিতে গিয়ে চারা দেখি, বড় কাণ্ডওয়ালা চারা, সুন্দর চারা, বড় চারা, তরতাজা চারা আমরা খুঁজিয়ে নিয়ে লাগাইলাম। যে চারাটির পাতা পড়ে গেছে, নরম চারাটি আমরা কোনো দিন লাগাই না। কারণ এই যে ছোট চারা যদি আমরা লাগাই তাহলে হ্যাঁ বাড়তে বাড়তে সময় লাগবে, সে আবার ফলমূল ধরতে তার সময় লাগবে এবং ফল ধরতেও সে কম ধরবে। ঠিক তদ্রূপ আমাদের দেখেন এই যে আর্লি ম্যারেজ, 15 বছরের নিচে ম্যাক্সিমাম বিয়ে হচ্ছে, আমাদের ম্যাক্সিমাম বিয়ে হচ্ছে। তখনকার সময় ধরেন 2010 ইংরেজির ভিতর হয়, আমরা 2020 ইংরেজি পর্যন্ত বলতে পারি, এখন পর্যন্ত আছে। যদিও গভর্নমেন্ট অনেক আইন তৈরি করেছে এর এগেনস্টে, তা সত্ত্বেও আমাদের মধ্যে এখনও এই আর্লি ম্যারেজের প্রথাটা প্রচলন আছে। 15 বছরের ভিতরের একজন মেয়ে দেখেন অপক্ক, সমস্ত বডি পার্টস অপক্ক। সুতরাং অপক্ক বডি পার্টস এর মধ্যে যে আমরা ইস্যু আসবে, আরেকজন বাচ্চা জন্মাবে, ওই ছোটো চারা যেরূপ ফল ধরবে, ছোটো ছোটো ফল ধরবে, ঠিক ওইরূপ যে বাচ্চা জন্মাবে তার মধ্যে যেহেতু অপক্ক শরীরের অংশের মধ্যে সে জন্ম নিয়েছে, তার মধ্যে অপক্ক সব কিছু থাকবে, অর্গানগুলা, বডি অর্গানগুলা অপক্ক থাকবে, মিচিওর হবে না। সুতরাং এরূপ ইমেচিওর বাচ্চাদের পড়াও কোনোদিন ফলপ্রসূ হয় না এবং আমরা যতটুকু চাই ততটুকু কোনোদিন হয় না। আমার তো 36 বছরের যে চাকরিতে আমিও অনেক কম ছাত্র পাই। কম কি, একমাত্র একজন ছাত্র আমার এই 36 বছরের মধ্যে পেয়েছিলাম লালপানি থেকে। তার সঠিক নাম তো আমার মনে পড়ছে না। তার মার্কটা ক্লাস 6-এ এসে অ্যাডমিশন নিয়েছিল, আর তার মার্কটা সবসময় 90-র উপরে থাকতো, ইচ অ্যান্ড এভরি সাবজেক্ট 90-র উপরে থাকতো। ওই ছেলেটা 6 পাস করেই পড়া বাদ দিয়েছে। সুতরাং এইটা একটি ক্যান্সার বেমার আমাদের মধ্যে, যা আমাদের শিক্ষাকে পিছিয়ে রাখছে। আমরা শিক্ষা দীক্ষায় অনেক পিছিয়ে আছি এখনও। সুতরাং এরপরে যদি আমরা দেখি শিক্ষার সঙ্গে আমাদের সংযোগ যেটা খুব কম, আমাদের মন যেটা শিক্ষার মধ্যে, শিক্ষার সঙ্গে সংযোগ কম আমাদের মন। আমাদের মাইন্ড যেটা জেনারেল, এই কমিউনিটির মাইন্ডসেটটা দেখুন আপনারা, আমরা দেখেছি ক্লাস 6-এ অ্যাডমিশন নিয়েছে 50 জন, কিন্তু ক্লাস 7, 8, 6, 7, 8 পাস করার পরে দেখেন ওই 50 জন থেকে মাত্র 20 জন থাকে, 30 জন কোথায় গেল? এই 30 জন দেখুন বয়স দেখুন 11-12 বছর হয়ে গেল, চাইল্ড লেবার। এইটা আরেকটি দোষ আমাদের। বাচ্চাদেরকে নগদ, বাচ্চা গেলেই তো আগের দিনে 200 টাকা 300 টাকা, আমি 2010 ইংরেজি আশপাশের কথা বলছি, 200 টাকা 300 টাকা বিকাল ফিরিয়ে নিয়ে আসবে। সুতরাং এইরূপ মন আমাদের ছোট মন, যে আজকের যা পাই তাই আমার জন্য সবচেয়ে বড়, এইরূপ মনোভাব আমাদের ছিল। সুতরাং শিক্ষার সঙ্গে সংযোগ আমাদের কম, এটাই একটি কারণ আমাদের শিক্ষা দীক্ষায় পিছিয়ে থাকা, এটাও একটি আমাদের কারণ। তারপর দেখেন আমাদের স্কুলে যে জায়গাতে 16 জন 17 জন 20 জন মাস্টারের দরকার, সেই জায়গাতে আমরা পাই মাত্র পাঁচজন, ছয়জন, সাতজন এইরূপ শিক্ষক। সুতরাং যে জায়গাতে 20 জনের দরকার, সে জায়গাতে সাতজন, আটজন মাস্টার। সুতরাং শিক্ষার যে শিক্ষা দেওয়া যেটা, এটার মধ্যে অনেক অনেক কম শিক্ষা দেওয়া হয় এবং স্কুলের পরিবেশটাও অনেক শিক্ষা দীক্ষায় পিছিয়ে পড়ে। যেহেতু মাস্টারের অভাব, গভর্নমেন্ট মাস্টার পড়াবে, দেবে দেবে বলে, কিন্তু উপযুক্ত রিক্রুটমেন্ট হয় না, টিচার সম্পূর্ণ হয় না। এটা আমাদের অল মণিপুরে সব জায়গাতে এরূপ অভাব থাকে স্কুল কলেজে সব সময়।
তখন স্যারের কাছে লাস্ট একটা প্রশ্ন বা আমরা জানবার ইচ্ছা, স্যারে বর্তমানে কিতা করতা, এমন গরব আসুননি না কোনো স্কুল কলেজে পড়াইতরা বা কিরূপ আসুন আপনি বর্তমান অবস্থায়?
সবার দোয়া, উপরওয়ালা আমাকে একটি স্ট্যামিনা দিয়েছেন শিক্ষা দেওয়ার, শিক্ষা করার, স্কুল কলেজ দেখাশোনা করার এবং একটি সিনসিয়ারিটি দিয়েছেন, যার কারণে আমি আমার পেনশনের পরে যদি বাইরে থাকতেও চাইতাম, বাইরে ছিলাম আমি 2 বছর, 2019 এবং 20 এবং 21, 22, 2 বছর নয়, প্রায় 3-4 বছর আমি বাইরে ছিলাম, দিল্লিতে ছিলাম। কিন্তু আমাদের ওখান থেকে যখন আমি বাড়িতে এলাম, তখন অনেক গার্জিয়ান, প্রায় 20-25 জন আমার বাসাতে আসে, অনেক কিছু বলে এবং আমার যে একটি স্ট্যামিনা আছে যে পড়ানোর এবং আমার ইচ্ছা, সেই ইচ্ছা, পড়াইবার ইচ্ছা এবং পড়ানোর যে স্ট্যামিনা যেটা উপরওয়ালা দিয়েছেন, আমি শুক্রিয়া হাজার। আমি এখনও ওই যে 1983-তে চাকরি পেয়ে এরপর হেডমাস্টার ইনচার্জ হয়ে আমি যেরূপ কাজ করতাম, ঠিক তদ্রূপ আমি দেখলাম এখনও কাজ করতে পারি। আমাকে এই স্ট্যামিনা উপরওয়ালা দিয়েছেন, হাজার শুক্রিয়া উপরওয়ালার। সুতরাং আমি নাও করতে পারিনি, এই স্কুলে ম্যানেজমেন্ট হিসাবে এজ এ প্রিন্সিপাল কাজ করছি। আর আমি যে না করতে পারিনি, আমার ফ্যামিলির ডিসিশন যেটা ছিল আমি দিল্লিতে থাকবো আমার ছোটো ছেলের ওখানে, কিন্তু আমি না করতে পারিনি। আমার একটি টান আকর্ষণ রয়ে গেছে। ওই যে বিরাট একটি অঞ্চল বাঙালি, জিরিবামের বাঙালি সমাজের, একবার বাঙালি সমাজ বলতে জিরিবামের সমস্ত বাঙালি সমাজটাই শিক্ষায় একেবারেই অনুন্নত। সুতরাং আমি যদি আরও এক বছর হোক, 2 বছর হোক, উপরওয়ালা যতদিন রাখেন আমাকে ততদিন পর্যন্ত আমি যদি চেষ্টা করি আরও তো একটু ইমপ্রুভ হবে। এই মনোবল নিয়ে, এই আশা নিয়ে আমি ওদেরকে, আমার ফ্যামিলি মেম্বার তো একেবারেই চটে গেছেন সবাই, আমি হ্যাঁ করতে পারি নাও করিনি, সুতরাং আলটিমেটলি আমাকে স্কুলে থাকতেই হচ্ছে। আর এখন আমি থাকছি, চালাচ্ছি এবং যতদিন উপরওয়ালা শক্তি দেন ততদিন চালাবো। আশা করি এতদ অঞ্চলের মানুষরা, অভিভাবকরা, ছাত্ররা আমার সঙ্গে থাকবেন এবং সাহায্য করবেন যাতে আরও একটু ইমপ্রুভ হয় শিক্ষার। এটাই আমার আশা সমস্ত সমাজের প্রতি রইল। আমার স্কুলের নাম the Pebble Stone International School. তারা যখন আমার কাছে এসেছে আমি মনে মনে বলেছি যে নিশ্চয়ই প্রাইভেট স্কুল, ভালো মতো কাজ করতে পারবো। তাই এই the pebble stone international স্কুলের প্রিন্সিপাল হিসাবে আমি তাদের কথা মেনে ওইখানে কাজ করছি এবং করব। কারণ একমাত্র আমার উদ্দেশ্য হলো ছাত্রদের শিক্ষায় উন্নতি করা এবং হায়ার এডুকেশনে ছাত্র পাঠানো। সবচেয়ে বড় কাজ একটা সমাজ উন্নতি হতে হলে হায়ার এডুকেশন সবচেয়ে বড় ইম্পর্টেন্ট। একজন লয়ার, একজন ইঞ্জিনিয়ার, একজন ডাক্তার, একজন MA pass যদি বাইর করতে পারেন, দেখবেন আবার আমাদের সমাজ জৌ জৌ করে উঠবে। কিন্তু এক নাই, আমি দেখছি বড় ভালো পাশ করা ডিগ্রিওয়ালা ছাত্র এখনও নাই। সুতরাং সবাই এই দিক দিয়ে একটু সাহায্য করার আমি সবার কাছে অনুরোধ জানাচ্ছি।